আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা। তো সম্প্রতি বাংলাদেশ নির্বাচন কমিশন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল 24 সেপ্টেম্বর 2024। তো এখানে কিন্তু সম্পূর্ণ রাজস্ব খাত নিম্নবর্ণিত পদে কিন্তু তারা লোক নিবে, অর্থাৎ সম্পূর্ণ সরকারি চাকরি। তো এই সার্কুলারের আবেদন কিন্তু আজকে থেকে শুরু হয়ে গেছে। এখানে কিন্তু প্রায় 369 জনকে তারা নিয়োগ দিবে। 369টি শূন্য পদে বিশাল সংখ্যক লোক কিন্তু এখানে নিয়োগ দিবে। তো এই সার্কুলারের আবেদন আজকে থেকে শুরু হয়ে গেছে। আজকে 1 অক্টোবর 2024 সকাল 9টা থেকে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে এবং এই আবেদন চলবে 31 অক্টোবর 2024 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। তো যারা আবেদন করতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। তো এই রিলেটেড এই সার্কুলার নিয়ে সম্পূর্ণ একটি ফুল ভিডিও আমার চ্যানেল দেওয়া আছে। তো সেই ভিডিওতে সম্পূর্ণ সার্কুলার, আবেদনের যোগ্যতা, তারপর বেতন সকল কিছু নিয়ে আলোচনা করা আছে। তো সেখান থেকে দেখে আসতে পারেন। তাও আমি এখান থেকে আলোচনা করছি। এখানে দেখুন, পরিচ্ছন্নতা কর্মীতে 10 জন লোক নেবে। এটি 20 নম্বর গ্রেডের পদ। এর বেতন 8,250 হতে 20,010 টাকা এবং যাদের বয়স সর্বোচ্চ 30 বছর তারা এখানে আবেদন করতে পারবেন। আবেদনের যোগ্যতা হচ্ছে জেএসসি অথবা জেডিসি পাস, তারা এখানে আবেদন করতে পারবেন। এরপর দেখুন, নিরাপত্তা প্রহরী, এখানে 5 জনকে লোক নিয়োগ দিবে। এখানে দেখুন, এর 20 নম্বর গ্রেডের নিরাপত্তা প্রহরী 20 নম্বর গ্রেডের পদ, এর বেতন 8,250 হতে 20,010 টাকা। তো এখানে আবেদনের যোগ্যতা হচ্ছে এসএসসি পাস, যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উন্নীত, অর্থাৎ যারা এসএসসি পাস তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপর যে পদটি সেটা হচ্ছে অফিস সহায়ক। অফিস সহায়ক কিন্তু 122 জনকে নিয়োগ দিবে। এখানে 20 নম্বর গ্রেডের একটি পদ অফিস সহায়ক, এর বেতন 8,250 হতে 20,010 টাকা। এখানে যাদের বয়স 18 থেকে 30 বছর তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু যারা মাধ্যমিক অথবা এসএসসি পাস তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এছাড়াও দেখুন, রেস্ট হাউস কেয়ারটেকার, এখানে একজনকে নিয়োগ দিবে। ডিসপাস রাইডার, এখানে দুইজনকে নিয়োগ দিবে। এছাড়া গাড়ি চালক, এটি 16 নম্বর গ্রেডের পদ, এখানে তিনজনকে নিয়োগ দিবে। তারপর এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর, এখানে 167 জনকে নিয়োগ দিবে। এখানে কিন্তু তো এই সকল পদের বিস্তারিত আবেদনের যোগ্যতা, বেতন সকল কিছু নিয়ে আমার ফুল ভিডিও সার্কুলারে দেওয়া আছে। তো সার্কুলারটি দেখে আসলে আপনারা বুঝতে পারবেন। তো এছাড়াও যে সকল পদ এখানে আছে। তো যারা যারা আবেদন করতে ইচ্ছুক, বাসায় বসে ঝামেলা বিনা আবেদন করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন এবং শতভাগ কমন উপযোগী সাজেশন রয়েছে এই সকল পদের। যারা সাজেশন সংগ্রহ করে প্রিপারেশন নিতে চাচ্ছেন, আশা করি শতভাগ কমন পাবেন। তো তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন।